জল দর্পণ করব, করে দেখব একটা বাড়িতে কি হয়েছে, কি হচ্ছে, কি করলে কি হবে, সেইটা আমি এখন এই জল দর্পণ করব। জল দর্পণ করে দেখব যে কি হয়েছে একটা বাড়িতে, কি হচ্ছে, হুম কারোর কোনো একটা সম্পর্ক তাদের ভিতরে কি হচ্ছে, কি হবে, কি হবে না, সেগুলো আগে দেখে নেব।
এবং সম্পর্কের মধ্যে কী হচ্ছে।
দেখে তাই আমি উইং হ্রিং ক্লিং চামুন্ডে বিচ্ছে, উইং হ্রিং ক্লিং চামুন্ডে বিচ্ছে, উইং হ্রিং ক্লিং চামুন্ডে বিচ্ছে, উইং হ্রিং ক্লিং চামুন্ডে বিচ্ছে। আমি এটি পরিষ্কার শুদ্ধ জলে এটি ধুয়ে নিলাম। এটা দেখা যাচ্ছে পরিষ্কার শুদ্ধ জলে আমি এটা ধুয়ে নিলাম। উইং হ্রিং ক্লিং চামুন্ডে বিচ্ছে, উইং হ্রিং ক্লিং চামুন্ডে বিচ্ছে। এটাও আমি ধুয়ে নিলাম। অনেকে অনেক কিছু হয়তো মনে করতে পারে যে আমরা একটা জল দর্পণ করব, অনেক সময় জলের রং পরিবর্তন হয়ে যায়, বাড়িতে যদি কিছু করা থাকে, বন্ধ করা থাকে, বা অনেক সময় খারাপ দৃষ্টি থাকলে সেগুলো অসুবিধা হয়। জয় ভোলেনাথ, জয় মহাকাল। আমি এখান দিয়ে জল দিয়ে ধুয়ে নিলাম, আগে ঘটিটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। আবার এখান থেকে পরিষ্কার জলে আমি উঠোচ্ছি। পূর্ব থেকে উঠিল নিরঞ্জন রক্তেরই বলন। পূর্ব থেকে হ্যাঁ, এদিকে ধরো বাবা, দেখো আস্তে আস্তে সর্ষের তেলের মতো হয়ে যাচ্ছে, দেখে নাও সর্ষের তেলের মতো হয়ে যাচ্ছে। দেখো কালার, দেখো এর ভিতরে সর্ষের তেলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখে নাও। এটা কোনো রাঙা হলুদ সবুজ কিছু না বাবা, এটা দেখো সর্ষের তেলের মতো হয়ে গেছে। আমি মন্ত্র পড়তেছি, এখানে দেখো এইখানে ফুসুড়ি উঠতেছে, সর্ষের মতো তেলের ভিতরে ফুসুড়ি উঠলো একটা, দেখে নাও। আমি এবার সব দেখো, এই দেখো এরকম ভাবে হোক।
ফট টুকুর ফট টুকুর ফট। হ্যাঁ বাবা, দেখে নাও, এই পুরো একদম গাঢ় সর্ষের তেলের মতো কালার হয়ে গেছে, দেখে নাও। আর আমি এখানে দেখতে পেরেছি বাবা, আমি যেটা দেখতে পেরেছি সেটা যার এই কাজটা দেখা হচ্ছে তারে বলে দেবো। এই ভিডিওটা অন্য জায়গায় তো বলা যাবে না, আমি তাকেই বলে দেবো, তার একটা আলাদা ভিডিও করবে, আমি তাকেই বলে দেবো যে তার কি হয়েছে, তাকে ভিডিওটা আমি আলাদাভাবে বলবো বাবা। তার কারণে সব ক্ষেত্রে তো বলা যাবে না বাবা, সবাই শোনা যাবে না। জয় ভোলেনাথ, জয় মহাকাল, হর হর মহাদেব।